Healthy খাবার টেস্টি হলে সবাই খেতে পছন্দ করবে। আজ আমি একটা healthy tasty vegetable salad recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই জানি আমাদের প্রতিদিন salad খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো, তবে এটা জানলেও আমরা কজন আর নিয়মিত salad খাই। তবে আজকের এই salad recipe টা যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে খান, কথা দিচ্ছি আপনারা রোজ বানিয়ে খেতে চাইবেন। নমস্কার সবাইকে, হেঁশেল কথাতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে আজকে recipe টা দেখে নেওয়া যাক। আজ যেহেতু vegetable salad বানাবো, তাই বাড়িতে যত ধরনের ভেজিটেবল ছিল যেগুলো salad এ দেওয়া যেতে পারে সেরকম কিছু ভেজিটেবল আমি নিয়েছি, অল্প অল্প করেই নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সবার প্রথমে আমি গাজরগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই salad টা বানানোর জন্য আপনারা যতটা সম্ভব পাতলা করে সবজিগুলো কাটবেন ততটা ততই খেতে ভালো লাগবে। প্রথমে আমি গাজরগুলো কেটে নিয়েছি, এবার আমি বিটটা একদম সেই একই মাপের পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি হাফ শসা নিয়েছি, এটার আর খোসা ছাড়াবো না, এটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর কতটা পাতলা করে কেটেছি আশা করি আপনারা সেটা বুঝতেই পারছেন। আপনারা এই সবজিগুলোও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এই salad এ দিতে পারেন, আবার এর মধ্যে একটা দুটো সবজি দিলেও হবে। তারপর আমি কাঁচা লঙ্কা একটা নিয়েছি, সেটাও এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর অর্ধেক একটা পেঁয়াজ নিয়েছি, সেটাও সরু সরু লম্বা লম্বা করে কেটে নিলাম। আর আমি এখানে অল্প নিয়েছি বাঁধাকপি, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলেই দেবেন। এবার আমি এখানে নিয়ে নিলাম টক দই। টক দই যদি বাড়িতে বসানো হয় তাহলে তো খুবই ভালো, আর তা না হলে আপনারা বাজার থেকে কিনে আনা টক দইও এর মধ্যে দিতে পারেন। দেখেই বুঝতে পারছেন আমি বাড়িতেই টক দইটা বসিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে নিয়মিত রোজ টক দই খাওয়া হয়, তাই বাজার থেকে না কিনে বাড়িতেই টক দই বসিয়ে নিই, সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি বাড়িতে আমি কিভাবে টক দই বসাই। আপনারা বাড়িতে ওই পদ্ধতিতে যে কোনো পাত্রে এই টক দই বসাতে পারেন। এখান থেকে আমি পাঁচ ছ চামচ নিয়ে নিলাম টক দই। এরপর আমি এতে অ্যাড করব দু চামচ মধু। হালকা মিষ্টি স্বাদের জন্য এখানে চিনির পরিবর্তে আপনারা মধুটাই ব্যবহার করবেন। তারপরে অল্প একটু দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম অল্প একটু অরিগ্যানো, বাড়িতে যদি থাকে তবেই দেবেন। আর দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে একটা দিলাম রসুন, যেটা আমি গ্রেটারের মাধ্যমে একটু গ্রেট করে নিচ্ছি। যারা কাঁচা রসুন একেবারেই পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু যাদের কোনো রকম সমস্যা নেই তারা অবশ্যই একটা কাঁচা রসুন এইভাবে গ্রেট করে দেবেন। এর জন্য এই salad এর স্বাদটা অসাধারণ হয়। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার ওপর থেকে ভেজিটেবিলগুলো দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবিলগুলো দেবেন। ভেজিটেবিলগুলো একটু বড় বড় কাটার একটাই কারণ, যে যার পছন্দ মতো ভেজিটেবিলগুলো নিতে পারে। প্রত্যেকের বাড়িতেই একটা সমস্যা, সবাই সব রকম সবজি খেতে পছন্দ করে না, তাই সবজিগুলো বড় বড় থাকলে সহজেই যে যার পছন্দ মতো সবজিগুলো বেছে নিতে পারবে। সমস্ত কিছু সবজিগুলো দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই দুর্দান্ত স্বাদের vegetable salad. আপনারা এটা বানিয়ে রোজ খেতে পারেন ভাতের সাথে, রুটির সাথে, লাঞ্চ কিংবা ডিনারে। আর যারা ওজন কমাতে চাইছেন, আশা করি তাদের এই স্যালাডের recipe টা অনেকটাই উপকৃত করবে। আর এটা এতটাই টেস্টি হয় যে বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই salad টা বানান, বানিয়ে খেয়ে কেমন হয়েছে সেটা আমাকে জানাতে একদম ভুলবেন না। আশা করি আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকটা ভিডিওর শেষে যা বলে থাকি, ভিডিওটি লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী recipe গুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।